বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং আশ্চর্যজনক রহস্যগুলোর একটি হল মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে এটি শুধু স্থাপত্য শৈল্যের নিদর্শন নয়, বরং মানুষের সৃষ্টিশীলতার এক অতুলনীয় উদাহরণ। কিভাবে পিরামিড তৈরি হলো, কেনই বা এটি নির্মাণ হয়েছিল, আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজব এই রহস্যময় কাঠামোর গল্পে। প্রাচীন মিশরীরা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা জীবনের আরেক ধাপ প্রবেশ করে। রাজাদের তথা ফেরাউনদের চিরন্তন জীবন নিশ্চিত করার জন্য তাদের জন্য তৈরি করা হতো পিরামিড। এটি ছিল তাদের আত্মার আশ্রয় এবং পুনর্জন্মের প্রতীক। পিরামিডের ভিতরে রাখা হতো রাজাদের দেহ সংরক্ষণ করার মমি এবং তাতে প্রয়োজনীয় সম্পদ, কারণ তারা বিশ্বাস করত মৃত্যুর পর এগুলোই তাদের কাজে লাগবে। গিজার গ্রেট পিরামিড, যা ফেরাউন খুফুর আদেশ হয়েছিল, প্রাচীন পৃথিবীর ৭টি আশ্চর্যের মধ্যে একমাত্র স্থাপন যা এখনো দাঁড়িয়ে আছে। প্রায় ৪৮০ ফুট উঁচু এই পিরামিড ২৫৬০ খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়। বিজ্ঞানীদের মতে এটি তৈরি হতে সময় লেগেছিল প্রায় ২০ বছর এবং শ্রম দিয়েছিল লক্ষাধিক। পিরামিডে ব্যবহৃত পাথরের ওজন ২ টন থেকে শুরু করে ১৫ টন পর্যন্ত ছিল এবং এগুলো মিশরের নীল নদের তীরবর্তী খনি থেকে সংরক্ষণ করা হয়েছিল। প্রাচীন মিশরীয়দের প্রযুক্তিগত দক্ষতা দেখে আজকের বিজ্ঞানীরাও অবাক। প্রথমে তারা স্থাপনটি নির্মাণের জন্য উপযুক্ত স্থান নির্বাচন করত, যেখানে মাটি শক্ত এবং স্থিতিশীল ছিল। এরপর তারা জ্যামিতিক ও তারকা পর্যবেক্ষণ ব্যবহার করে পিরামিডের সঠিক আকৃতি ও দিক নির্দেশনা নির্ধারণ করত। পাথর সংগ্রহ করার জন্য তারা কাছের খনি ব্যবহার করত। এই বিশাল পাথরগুলো তারা নীল নদের পানিতে ভাসিয়ে নিয়ে আসত। এরপর বিশেষ ঢালু পথ তৈরি করে কাঠের রোলার বা স্লেজ ব্যবহার করে এগুলো পিরামিডে তোলার কাজ করা হতো। শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে এগুলো এবং নিখুঁতভাবে সাজাতো যে পাথরগুলোর মাঝে একটি পাতলা কাগজও ঢোকানো সম্ভব নয়। অনেকের ধারণা ছিল যে পিরামিড নির্মাণে ক্রীতদাসীদের ব্যবহার করা হতো, তবে আধুনিক গবেষণা বলছে এটি সঠিক নয়। পিরামিড নির্মাণ মিশরীয়দের সাধারণ মানুষ অংশগ্রহণ করত। তারা এই কাজকে রাজাদের প্রতি দায়িত্ব, ধর্মীয় অনুগত হিসেবে দেখত। শ্রমিকদের জন্য বিশেষ গ্রামের ব্যবস্থা ছিল, যেখানে তাদের খাবার, চিকিৎসা ও অন্যান্য সুবিধা দেওয়া হতো। পিরামিড নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত ভারী পাথর কিভাবে এত নিখুঁতভাবে সাজানো হলো? এর কোনো সরাসরি প্রমাণ নেই। অনেকেই মনে করেন এটি কোনো অজানা প্রযুক্তি বা এমনকি ভিন্ন গ্রহের প্রাণীদের সাহায্যে তৈরি হয়েছিল।
যদিও এ ধরনের তত্ত্ব বৈজ্ঞানিক ভিত্তিহীন, তবে এটি পিরামিডের রহস্যকে আরও আকর্ষণীয় করে তোলে। এবার জানব গিজার পিরামিডের আকর্ষণীয় তথ্য। এটি তৈরিতে ব্যবহৃত পাথরের সংখ্যা প্রায় 23 লাখ। পিরামিডের ওজন প্রায় 60 লাখ টন। পিরামিডের মূল কাঠামো এত নিখুঁত যে এর চারটি দিক ঠিক পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণের সঙ্গে মিলিয়ে যায়। এটি তৈরি হওয়ার পর প্রায় 4000 বছর ধরে এটি ছিল পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা। মিশরের পিরামিড শুধু একটি স্থাপত্য নয়, এটি মানুষের চরম ধৈর্য, পরিশ্রম এবং সৃষ্টিশীলতার প্রতীক। হাজার হাজার বছর পরেও এটি আমাদের বিস্মিত করে এবং অনুপ্রেরণা দেয়। পৃথিবীর ইতিহাসে এটি একটি চিরন্তন চিহ্ন, যা আমাদের প্রাচীন সভ্যতা, সৃজনশীলতা ও সাহসিকতাকে কথায় মনে করিয়ে দেয়।